আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট। আজ জানুয়ারি মাসের চার তারিখ। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবি মৃত্যু শিরোনামে তথ্য প্রচার করেছে তিউনিশিয়ান কোস্টগার্ড। সর্বশেষ প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে উপকূলের কাছে দুঃখিত উপকূলের কাছে নৌকা ডুবিতে দুইজন অভিবাসীর মৃত্যু হয়েছে, একটি প্রাপ্তবয়স্ক এবং একজন একটি পাঁচ বছর বয়সী শিশু, যাকে প্রথমে নিখোঁজ বলে বিবেচনা করা হয়েছিল। দীর্ঘ অনুসন্ধানের পর তার মৃতদেহ তারা সন্ধান পায়। এছাড়াও নৌকায় ডুবিতে আরও সতেরো জন ছিল, যাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল ন্যাশনাল কোস্টগার্ড। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে চারজনকে গ্রেপ্তার করেছে তারা এটার সাথে যুক্ত থাকার অপরাধে, মানে তারা তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করছিল। প্রথম বারো জনকে তারা উদ্ধার করে, তারপর তাদের দেওয়া তথ্য মতে আরও পাঁচ জনকে উদ্ধার করে। দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, একজন প্রাপ্তবয়স্ক, একজন অপ্রাপ্তবয়স্ক, যা এর আগে বলেছিলাম। এখানে মৃত অবস্থায় অনুসন্ধান জোরদার করা হয়েছিল। অভিযানে চারজনকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে এই লোকজনকে তিউনিশিয়া থেকে ইতালিতে নিয়ে যাওয়ার অভিযোগ আনা হয়েছে। ল্যাম্পেদুসার দিকে যাওয়ার সময় মূলত এই ঘটনাটি ঘটেছিল বলে নিশ্চিত করা হয়। কোস্টগার্ডের টহল থেকে আরও বলা হয়েছে, তিনটি নৌকায় একশো তিয়াত্তর জন অভিবাসী ছিল, যাদেরকে আটক করা হয়েছে। আটককৃত অভিবাসীরা পৃথক পৃথক দেশের, যেখানে বাংলাদেশি অভিবাসীও রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। উল্লেখযোগ্য Bangladesh, Iberia, Cameroon, Guinean, Malaysia, Nigeria, Senegal, Syria, Pakistan সহ বিভিন্ন জাতীয়তা ছিল, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। দর্শক, এই হচ্ছে বর্তমান তিউনিশিয়ার অবস্থা। বুঝতে পারছেন যে তিউনিশিয়া ব্যবহার করে ইতালি যাওয়া কত কঠিন বা কঠোর হয়ে গেছে। এদিকে অ্যারোরা অবস্থান করছে ভূমধ্যসাগরে, যেটার তথ্য আমরা আপনাদেরকে আগেই দিয়েছিলাম। এনজিও সংস্থাটি অসাধারণ কাজ করছে গত কয়েকদিনে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের ক্ষেত্রে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলের বার্তায় নিশ্চিত করেছে বিশ জন শরণার্থী নিখোঁজ এবং যেখানে বলা হয়েছে আট বছর বয়সী ছেলের মা আছে, মানে হিসেব অনুযায়ী বাচ্চাটি রয়ে গেছে কিন্তু বাকিরা নিখোঁজ। এটার বিস্তারিত যেটি জানিয়েছে তারা, একটি নৌকা বিধ্বস্ত হওয়ার খবর রয়েছে আমাদের কাছে, যেখানে কোস্টগার্ড ফ্রন্টেক্স বাহিনী যৌথভাবে কাজ করছে। আট বছর বয়সী শিশু, সাতজন অভিবাসীকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, পাঁচজন নারী সহ তিন শিশু সহ এখনও বিশ জন নিখোঁজ রয়েছে।
গতকাল লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা নৌকাটি ল্যাম্পেদুসার কাছে এসে ডুবে যায়। নৌকাটি থেকে বেঁচে যাওয়া দুজন সিরিয়ান যে তথ্য দিয়েছে সে তথ্য মতে মূলত এই নৌকা ডুবি এবং দুর্ঘটনার তথ্যগুলো শেয়ার করা হয়েছে। সত্যি দুঃখজনক যে লিবিয়া থেকে ছেড়ে আসার পর ইতালির দ্বীপের কাছে এসে যখন একটি নৌকা ডুবে যায় তখন এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছুই বলা যায় না। সাম্প্রতিক সময়গুলোতে এ ধরনের ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা আরও দুঃখজনক। এদিকে রিস্ক পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। ইতালি কর্তৃপক্ষ দুঃখিত ইতালি কর্তৃপক্ষ যে বন্দরটি নির্ধারণ করে দিয়েছিল সেখানে নামানোর জন্য। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি যুক্ত করা হয়, যেখানে তারা বলেছে একত্রিশে ডিসেম্বরের পরে এই অভিবাসীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছিল, যেটা শেষ সময়ে। এরপর তারা এই শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিল। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। এই শরণার্থীদেরকে আসতে তাদের এই সময় অতিক্রম হয়েছে বা এই সময় লেগেছিল। এখানে শিশু এবং নারী ছিল বলে এই প্রতিবেদনে তারা যুক্ত তথ্য শেয়ার করেছে। দুই হাজার চব্বিশ সালে ব্রিটেনের স্লিপ চ্যানেলে পৌঁছানো মানুষের সংখ্যা আবারও বৃদ্ধি পেয়েছে। গত বছর প্রায় সাঁইত্রিশ হাজার মানুষ ছোট ছোট নৌকায় করে স্লিপ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করেছিল, যা অন্য বছরগুলো থেকে অনেক বেশি ছিল। এটি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলতি বছরও একইভাবে অভিবাসী প্রবেশ অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। দর্শক, এই প্রতিবেদনটি গুরুত্বপূর্ণ এজন্যেই ইউরোপের বিভিন্ন দেশে আসার পরও মানুষ ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, যেটি নিঃসন্দেহে ভালো খবর। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সর্বশেষ তথ্যগুলো থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, তিউনিসিয়ার উপকূলে দুটি নৌকা বিপদে পড়েছিল। এই নৌকা ডুবির ফলে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যুর আশঙ্কা প্রকাশ করা হচ্ছে এবং রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ রয়েছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য, ভিডিও ফুটেজ, অভিবাসী উদ্ধার, এটি প্রাইভেসি জটিলতার কারণে দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। অ্যালার্মফোন যে তথ্যটি দিয়েছে তা শেয়ার করছি আপনাদের সাথে। তিউনিসিয়া থেকে ইতালির দিকে আসার পথে নৌকা বিপদে পড়েছে, যেখানে একাত্তর জন শরণার্থী নিয়ে একটি গ্রুপ রয়েছে, যার মধ্যে চব্বিশ জন জীবিত উদ্ধার হয়েছে, একুশ জনের মৃতদেহ খুঁজে পাওয়া গেছে, বাকিরা এখনও নিখোঁজ রয়েছে। আটচল্লিশ জনের মধ্যে বিশ জন বেঁচে গেছে এবং কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে।
অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই বার্তা নিশ্চিত করেছে একশো উনিশ জনের জীবন বিপদে রয়েছে বর্তমান তিউনিসিয়ার উপকূলে। আমরা দুটি নৌকা সম্পর্কে সতর্ক করেছিলাম আগে থেকে, আমরা তথ্য দিয়েছিলাম একজনের বোটে আটচল্লিশ জন লোক ছিল। ইতিমধ্যেই তাদেরকে ভয় দেখানো হচ্ছে বা তাদের নৌকা ডুবির সম্ভাবনা তৈরি হয়েছে। দ্বিতীয় নৌকায় একাত্তর জন অভিবাসী ছিল, যাদেরকে জরুরিভাবে উদ্ধারের প্রয়োজন রয়েছে বলে আমাদের কাছে যে তথ্য ইনফরমেশন আমরা পেয়েছি তা নিশ্চিত হতে পেরেছি। তবে আমরা এখনও পর্যন্ত নিশ্চিত করতে পারিনি যে এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছে বা কেউ উদ্ধার করবে। দর্শক, সত্যি দুঃখজনক যে বছরের প্রথমেই তিউনিসিয়ার উপকূলে এভাবে নৌকা নিখোঁজ, নৌকা ডুবির ঘটনা আর মৃত্যু। প্রতি বছর ঠিক এভাবেই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপ যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে বাউন্ন জন শরণার্থীকে উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। ধারাবাহিকভাবে গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে তারা। এখানে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের একটি প্রতিবেদন প্রচার করেছে তারা, যেখানে বলা হয়েছে তিনশো পঞ্চাশটি নৌকায় পাঁচ হাজার আটশো শরণার্থীর আগমন ঘটেছিল এই দ্বীপটিতে, যা গত বছর একটি রেকর্ড হিসেবে দেখানো হয়েছে। এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে অভিবাসীরা ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন উপকূল থেকে, যেটি ধারাবাহিকভাবে আরও বৃদ্ধি পাচ্ছে। দর্শক, অভিবাসীদের তথ্য ইনফরমেশনে আপনাদের প্রশ্ন, জিজ্ঞাসা যে কোনো কিছু তুলে ধরতে পারেন আমাদের ভিডিওগুলোতে, এতে করে অনেকে অনেক ইনফরমেশন জানতে পারবে। আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এটা বিভিন্ন এনজিও সংস্থা, স্থানীয় দৈনিকগুলো থেকে। আপনার কাছে যদি এর পাশাপাশি আরও কোনো তথ্য থাকে তাও আপনি জানাতে পারেন, কারণ এগুলোর খুবই প্রয়োজন রয়েছে।